আদাব এবং নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ক্লাসটা আমরা দেখব সেটা খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস এবং খুব সহজ পদ্ধতিতে আমরা এটা করব। আমরা আজকে করব লিঙ্ক মাস্কিং। আমরা যে ক্লাসটা করবো আজকে ক্লাসটার নাম হচ্ছে লিঙ্ক মাস্কিং। অর্থাৎ আমরা যে প্রোডাক্টটা শেয়ার করব, সেল করব, বিক্রি করব, ওই প্রোডাক্টের যে লিঙ্কটা আমরা যে গ্রুপে ব্যবহার করব, আমরা জানি যে একটা লিঙ্ক পাঁচটা গ্রুপের উপরে আর ব্যবহার করা যায় না। এই পাঁচটা গ্রুপে ব্যবহার করার পরে আমরা এই লিঙ্কটাকে আবার নতুন করে পরিবর্তন করে নিব। এই নতুন করে পরিবর্তন করাকেই বলা হয় লিঙ্ক মাস্কিং। আমরা সেটাই আজকে দেখব। তো চলুন শুরু করে যাক শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা কি করব, ক্রোম ব্রাউজারে যাব। আমরা ক্রোম ব্রাউজারে আসবো। আসার পরে যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনে এখানে লিখব গুগল সাইট। এখানে আমরা লিখব Google S I Google Google site. এই যে এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে চলে আসবো। এর আগে আপনারা দেখবেন আপনাদের মোবাইলে ডেস্কটপ সাইটটা কি অন আছে না অফ আছে। এই ডেস্কটপ সাইটটা যদি অন থাকে তাহলে তো থাকলে, আর যদি অফ থাকে তাহলে অন করে দিবেন। দেওয়ার পরে আপনারা কাজ করবেন। এরপরে এখানে যে প্রথমে যে ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি গুগল সাইট, এই ওয়েবসাইটে আমরা প্রবেশ করব। প্রবেশ করার পরে এই যে দেখতে পাচ্ছেন যে যেগুলো আমার এখানে জমা রয়েছে এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ এগুলো আমার কাজ করা আছে, লিঙ্ক মাস্কিং করা আছে। তো আমরা আজকে এই যে ব্ল্যাঙ্ক সাইট যে লেখা আছে, ব্ল্যাঙ্ক সাইটের মাঝখানে উপরে দেখেন একটা প্লাস চিহ্ন আছে বিভিন্ন কালারে, আমরা এই প্লাস চিহ্নতে ক্লিক করব। ক্লিক করলে আমরা এরকম একটা ইন্টারফেসে চলে আসবো। আমরা ল্যাপটপে যেরকম দেখেছি সেম ওয়ে ওইরকমই একটা ইন্টারফেসে আমরা চলে এসেছি। এরপরে এই যে পেজ your page title লেখা আছে, এটাকে আমরা ডিলিট করে দিব। এটাকে আমরা ডিলিট করব কিভাবে? এই যে উপরে যে বক্সটা আছে এই বক্সে ক্লিক করে আমরা এটাকে ডিলিট করে দেব। আচ্ছা, এখন এই যে দেখেন, একটু জুম করে দেখাই, এই যে এখানে লেখা আছে এন্টার সাইট নেম, এখানে লেখা আছে এন্টার সাইট নেম এবং এখানে লেখা আছে অ্যাড লোগো। এই দুটা জিনিস আমাদের এখন প্রয়োজন হবে। তো এন্টার সাইট নেম মানে আমরা যে প্রোডাক্টের লিঙ্ক মাস্কিং করব ওই প্রোডাক্টের আমরা টাইটেল নিয়ে আসব, কারণ ওই প্রোডাক্টের সাথেই আমাদের লিঙ্কে কালেকশন করে নিব, যাতে লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই প্রোডাক্টে নিয়ে চলে যায়। এই জন্য আমরা টাইটেলটা এখানে ব্যবহার করবো। এখানে এই জন্য লিখছে এন্টার সাইট নেম। আচ্ছা, আমরা এখন চলে যাব আমাদের ডক্স ফাইলে। আমাদের ডক্স ফাইলে চলে যাব। আসার পরে আমি যে প্রোডাক্টটা সেজে রেখেছি, যে প্রোডাক্টটা আমি লিঙ্ক মাস্কিং করব, সেই প্রোডাক্টটা আমার এই যে কুশকুমার নামে যে ফাইলটা আছে, এই ফাইলের মধ্যে আমার এই প্রোডাক্টটা আমার এখানে সাজানো আছে। তো আমি ফাইলে আসলাম। আসার পর এই যে এই প্রোডাক্টে যে প্রোডাক্টটা আমার সাজানো আছে, এটা একটা মাউসের প্রোডাক্ট, একটা গেমিং মাউস, অর্থাৎ কম্পিউটার একটা মাউস। এই যে টাইটেল যে লেখাটা আছে, লেভল থেকে শুরু করে পুরো টাইটেলটা কপি করে নেবো এখান থেকে, কারণ এটারই লিঙ্ক আমরা মাস্কিং করব, পরিবর্তন করব। এটা কপি করার কপি করে নেওয়া হয়ে গেছে। আমি চলে আসবো এখন ক্রোম ব্রাউজারে, এসে আমার যে ট্যাবটা আছে আমি এই ট্যাবটাকে এখানে ওপেন করে দিব। আচ্ছা, ওপেন করার পরে দেখেন এই যে লাফাচ্ছে আমার কারসারটা, যে এন্টার সাইট নেম, আমরা এখানে পেস্ট করে দিব। আচ্ছা, আমরা টাইটেলটা পেস্ট করে দিলাম। এখন বলতেছে যে অ্যাড লোগো, দেন আমরা অ্যাড লোগোটা আমরা এখানে যুক্ত করবো। এই জন্য আমরা এখানে ক্লিক করব। করার পরে দেখেন আমাদের সামনে একটা ইন্টারফেস এসে এসে গেছে। এখানে লেখা আছে আপলোড, এখানে লেখা আছে লোগো আপলোড, এখানে লেখা আছে ফেভিকন, এখানে লেখা আছে আপলোড। আমরা এই দুই জায়গাতেই আমরা আপলোড করব। এই জন্য আমরা কি করব, এই আপলোডে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এখানে চলে যাবে আমাদের গ্যালারিতে। তো দেখেন আমি এই যে আচ্ছা আমি এই যে মাউস, এই যে দেখেন আমি মাউস নিয়ে আসলাম লোগোতে। এরপর একটু ভিতর থেকে টান দিয়ে আরেকটা যে আপলোড আছে এখানে ক্লিক করেও আমরা মাউসটাকে নিয়ে আসব। আমরা দুই জায়গাতে আমরা ইমেজটাকে আপলোড করব। আচ্ছা, আপলোড করার পরে আপলোড করার পরে এই যে এখানে একটা কোনো একটা মিনিমাইজ করার একটা অপশান আছে, দেখেন আপনারা এখান থেকে মিনিমাইজ করে দেবেন। এটা এখানে ক্লিক করলে এটা মিনিমাইজ হয়ে যাবে। তো দেখেন আমার ইমেজটা এখানে চলে গেছে। যেহেতু আমরা যে প্রোডাক্টের লিঙ্ক তৈরি করতেছি, এই প্রোডাক্টের আমাদের ইমেজ লাগবে লাগবে এখানে, কারণ আমরা ইমেজ ছাড়া তো প্রোডাক্ট মার্কেটিং করতে পারবো না। এই জন্য আমাদের লিঙ্কের সাথে ইমেজ যুক্ত থাকতে হবে। আচ্ছা, এরপরে আমরা কি করব, আমরা এখন নিয়ে আসবো ক্লিক here button. আমরা যে ক্লিক here বাটনটা নিয়ে আসবো, কোথায় পাবো এটা? আমরা গুগলে যাব, আমরা গুগলে যাব। নিউ ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পরে এখানে লিখবো আমরা C L I C K click. আচ্ছা, এই যে দেখেন ক্লিক here button লেখার পরে এটাও পিএনজি অথবা ক্লিক here বাটনে আমরা যে কোনো একটাতে ক্লিক করলে আমাদেরকে নিয়ে চলে যাবে ক্লিক here বাটনে। তো আমরা চলে আসলাম ক্লিক here বাটনে। দেখেন অনেক ক্লিক here button. এখান থেকে যদি আমরা উপরে যদি ইমেজটা লেখা আছে, এই ইমেজের উপর যদি ক্লিক করি, তো দেখেন আমাদেরকে অনেকগুলো ক্লিক here button দেখাবে। এই যে আমরা এখান থেকে এখন বেছে বেছে নিতে পারি। আমরা এইসব ক্লিক here button নিব যেসব ক্লিক here বাটনের চারিধার সাদা থাকবে, কোনো ঝাড়কাটা ঝাড়কাটা থাকবে না। এগুলো আমরা এখান থেকে ডাউনলোড করে নিব এগুলো। আর যে আমরা আমরা যে এগুলো নিব না, এগুলো দেখেন চারিধার দিয়ে কেমন যেন একটা ঝিরকি সাপের গায়ের মতো একটা চটকা পটকা চটকা পটকা যে ইয়াটা আছে, এটা আমরা নিব না। এগুলো আমাদের এখানে শো করবে না, এগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিতে হবে। আর যেগুলো রিমুভ করা আছে, যে এই যে এটা, এটা নেওয়া যাবে, এটা কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে কিভাবে আমরা ডাউনলোড করব? আমি ধরেন আমি এটাকেই ডাউনলোড করব। এটাই এরকম চেপে ধরে থাকবো, চেপে ধরে থাকার পর নিচে দেখবেন লেখা আছে ডাউনলোড ইমেজ। আমরা ডাউনলোড ইমেজে ক্লিক করব। এখানে ডাউনলোড ইমেজ, আমার ইমেজটা ডাউনলোড হয়ে গেল। এখন আমরা কি করব, এই যে এখানে আসবো। এখানে আসার পরে আমরা এখন ক্লিকের বাটনটা নিয়ে আসবো। এই যে এখানে ক্লিক করে দেখেন এখানে যে ইমেজ লেখা আছে, এই ইমেজের উপর ক্লিক করে আমরা ক্লিক here বাটনটা নিয়ে আসবো। এখানে ইমেজে ক্লিক করে আপলোডে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে মাত্র ক্লিক here বাটনটা আমরা ডাউনলোড করে নিলাম, আমরা সেই ক্লিক here বাটনটা আমরা এখানে নিয়ে আসবো। তার জন্য দেখেন আমি ক্লিক হেয়ারে ক্লিক করলাম, আমার বাটনটা এখানে চলে এসেছে। আমি এটাকে একটু টেনে টুনে, একটু হাত দিয়ে টেনে টুনে একটু বড় করে নিই যাতে দেখতে সুন্দর লাগে।
যাতে দেখতে আমার এটা ক্লিক here বাটনটা সুন্দর লাগে। আচ্ছা, আমি নিলাম। এখন আমরা কি করব, এই ক্লিক here button আমরা লিঙ্ক যুক্ত করব। তার জন্য কি করব, আমরা চলে যাব ডক্স ফাইলে, যেখান থেকে আমরা প্রোডাক্টটা নিয়ে আসতেছি, মাস্কিং করতেছি। আমরা এই এই লিঙ্কটাই আমরা মাস্কিং করে নেব। এখন আমি এই লিঙ্কটাকে কপি করে নিই এখান থেকে। এখান থেকে লিঙ্কটাকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমি চলে যাব এখানে। এখানে আসার পরে আমরা কি করব, তো এই দেখেন যে ক্লিক here button যে লেখাটা আছে এখানে ক্লিক করব। ক্লিক করলে আমার উপরে কয়েকটা অপশন দিছে, এখানে ডিলিট, ডুপ্লিকেট, এই যে পাশে দেখেন একটা সিকলের মতো, এটা হচ্ছে লিঙ্ক। এখানে আমরা যদি ক্লিক করি এখানে বলতেছে কি লিঙ্ক। আমরা এখানে লিঙ্কটাকে পেস্ট করব, যে লিঙ্কটা নিয়ে আসলাম এই লিঙ্কটাকে পেস্ট করলাম। করার পরে এই যে দেখেন পাশে লেখা আছে অ্যাপ্লাই, আমরা এখান থেকে অ্যাপ্লাই করে দিব। তাহলে আমার লিঙ্কটা এই ক্লিকের বাটনে প্রবেশ হয়ে গেল। এরপরে আমরা কি করব, এই যে উপরে যে লেখা আছে পাবলিক, এই পাবলিকে ক্লিক করব। পাবলিকে ক্লিক করার পরে এই যে দেখে দেখেন এখানে কিছু অপশন, আমাদের অপশন বলতে আমার প্রোডাক্টের টাইটেলে প্রথম কিছু অংশ চলে এসেছে। এখন আমরা এখান থেকে কোথায় গেল, তো দেখেন আমি কি করব, এই যে এখানে যে পাবলিশ লেখা আছে এই পাবলিশে ক্লিক করব। এই পাবলিশে ক্লিক করলে এই যে আমার এখানে কিছু লেখা এসেছে। আমি কি করব, একটু ছোট করে নেব ইন্টারফেসটা। নেওয়ার পরে এই যে এম লেখা আছে, তো আমরা কি করব, এখানে যে লাফাচ্ছে দেখেন এখান থেকে আমি এটা একটা কেটে দেবো, যেহেতু আমার অ্যাক্টিভ নেয়নি, এটাও কেটে দিলাম। এখন আমি দেখব এটা আমার অ্যাক্টিভ নিচে কিনা। এই দেখেন আমার এটাকে অ্যাক্টিভ নিয়ে নিচে, এই যে টিক চিহ্ন এখানে উঠে গেছে, তার মানে এটা আমার অ্যাক্টিভ নিয়ে গেছে। আমি এখন কি করব, এই যে পাবলিশে ক্লিক করব। এখানে এই টিক চিহ্ন না ওঠা পর্যন্ত আপনারা একটা একটা করে কেটে দিতে থাকবেন। যদি নাও আসে তাহলে ওয়ান টু যোগ করবেন, তাহলে দেখবেন টিক চিহ্নটা উঠে গেছে। এরপর কি করবো, যে পাবলিশে ক্লিক করলাম।
আমি পাবলিশ করে দিলাম। দেওয়ার পরে একটু ছোট করি। তো দেখেন এই যে পাবলিশের পাশে একটা ড্রপ ডাউন আছে, ছোট্ট করে একটা ড্রপ ডাউন আছে। এই যে ড্রপ ডাউনে, এই ড্রপ ডাউনে আমরা ক্লিক করবো, ছোট্ট করে ড্রপ ডাউনে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে লেখা এসেছে তিন নাম্বার আমরা ক্লিক করব ভিউ পাবলিক সাইট। আমরা এই তিন নাম্বারে ক্লিক করলাম, ভিউ পাবলিক সাইট। তো দেখেন আমার লিঙ্কটা মাস্কিং হয়ে গেছে। এখন আমি লিঙ্কটাকে আগে কপি করে নিই। লিঙ্কটা কীভাবে কপি করব, এই যে উপরে এখানে ক্লিক করলে এটা আমার কপি হয়ে যাবে। এখানে ক্লিক করলাম, তারপরে এই যে এখানে ক্লিক করলে এটা আমার কপি হয়ে গেল, আমি যে লিঙ্কটা তৈরি করলাম। এখন আমি যদি ক্লিক হেয়ারে ক্লিক করি তো দেখেন আমার সরাসরি আমার প্রোডাক্ট নিয়ে চলে যাবে। এই যে এটা হচ্ছে আমার প্রোডাক্ট, এটারই আমি লিঙ্ক মাস্কিং করলাম। তো আমি এখান থেকে বের হয়ে আসি, আমার যেহেতু লিঙ্ক হয়ে গেছে তৈরি করা। এখন আমরা কি করব, এই গুগলে পেস্ট করে দেখি এই লিঙ্কটা আমাদের কত বড় দিল। আমরা এখানে পেস্ট করলাম। তো দেখেন আমাদের লিঙ্কটা হলো অনেক বড় লিঙ্ক। তো আমরা এত বড় লিঙ্ক ফেসবুকে ব্যবহার করতে পারবো না। এই লিঙ্কটা আমরা শর্ট করে নেব, ছোট করে নেব। তার জন্য কি করব, আমি যদি লিঙ্কে ক্লিক করি এখন, তাহলে আমাকে নিয়ে চলে যাবে ক্লিক here বাটনে। ক্লিক here বাটনে যদি আমি ক্লিক করি আমাকে নিয়ে চলে যাবে আমার প্রোডাক্টে। আশা করি আমার লিঙ্ক মাস্কিংটা আপনারা বুঝতে পেরেছেন কিভাবে লিঙ্ক মাস্কিং করে নিতে হয়। তো আমি লিঙ্ক পুরোপুরি মাস্কিং করে নিলাম। এখন আমি লিঙ্কটাকে ছোট করে নেব। এর জন্য কি করব, এর জন্য আমরা কি করব, আমরা ক্রোম ব্রাউজারে চলে যাব। এসে এখান থেকে নিউ ট্যাব নেব। নিউ ট্যাব নিয়ে সার্চ বাটন আমরা লিখব link shortener, L I N K link S H O. তো দেখেন লিঙ্ক শর্টনার, এই যে লিঙ্ক শর্টনার অথবা লিঙ্ক শর্টনার ফ্রি, যে কোনো একটাতে ঢুকতে পারি। আমি লিঙ্ক শর্টনার ফ্রিতে ঢুকলাম। ঢোকার পরে আমার সামনে অনেকগুলো ওয়েবসাইট চলে এসেছে। দেখেন অনেক ওয়েবসাইট চলে এসেছে। তো আমার প্রথমে প্রথমে যে ওয়েবসাইটটা আছে এখান থেকেও নিতে পারি, এখান থেকেও নিতে পারি, এখান থেকেও নিতে পারি। তো আমি প্রথম যে ওয়েবসাইটটা আছে এটাতে আমি ক্লিক করলাম, এখান থেকে আমি শর্ট করে নিলাম। এই যে দেখেন এখানে বলতেছে আপনার লিঙ্কটা প্রবেশ পেস্ট করুন। আমি লিঙ্কটাকে পেস্ট করলাম। করার পরে এই যে এখানে লেখা এসেছে শর্ট ইন ইউআরএল, এই শর্টিংয়ে ক্লিক করলাম।
তো দেখেন আমার লিঙ্কটাকে শর্ট করে দিয়ে দিয়েছে। আমি একটু যদি নিচের দিকে আসি, অথবা এটা এখান থেকে যদি আমি ডেস্কটপ সাইটটাকে অন করে দিই, তো দেখেন আমার লিঙ্কটা শর্ট করে দিছে। এই যে এটা হচ্ছে আমার লিঙ্ক, আর এটা হচ্ছে এখান থেকে আমি কপি করে নেব। এখান থেকে এই যে কপি করে নিলাম, আমার কপি করা হয়ে গেছে। এখন আমি এখান থেকে বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পরে আমি আবার গুগলে এই লিঙ্কটা পেস্ট করে দেখি আমার লিঙ্কটা ঠিক আছে কি না। এই যে দেখেন আমার লিঙ্কটা অনেক বড় ছিল, সেটাকে অনেক শর্ট করে দিয়ে দিয়েছে গুগল। তো আমি এই লিঙ্কের মাধ্যমে এখন চলে যাব আমার ক্লিক here বাটনে। আমার এই লিঙ্কে যদি কোনো পিপল বা অডিয়েন্স যদি আমার লিঙ্কে ক্লিক করে, তাহলে সরাসরি চলে আসবে আমার ক্লিক here বাটনে। এসে যদি ক্লিক here বাটনে ক্লিক করে, সে চলে যাবে আমার সরাসরি প্রোডাক্টে। এখান থেকে এসে অ্যামাজন থেকে এসে সে প্রোডাক্টটা কিনতে পারবে। তো আশা করি আমার লিঙ্ক মাস্কিংটা আপনারা বুঝতে পেরেছেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারা একটু প্র্যাকটিস করবেন, বেশি বেশি প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনাদের সফলতা খুব শীঘ্রই আপনাদের সামনে এসে দেখা দিবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আচ্ছা, লিঙ্কটাকে শর্ট করে নিয়ে আমরা কি করব, এই ডক্সে চলে যাব। ডক্সে যাওয়ার পরে আমরা কি করব, এই লিঙ্কটা কেটে দিয়ে আমরা এখানে এটা পেস্ট করে দিয়ে আমার যে লিঙ্কটা তৈরি করে নিয়েছিলাম এটা পেস্ট করব। এখানে লিঙ্কটাকে পেস্ট করলাম। তো দেখেন আমার লিঙ্কটা অ্যাক্টিভ হয়ে গেছে। আমি যদি এখন লিঙ্কের মাধ্যমে আরও পাঁচটা গ্রুপে শেয়ার করতে পারবো। তো আপনারা এই পদ্ধতিতে লিঙ্ক মাস্কিং করে নেবেন খুবই সহজে। আশা করি আপনারা খুব তাড়াতাড়ি লিঙ্ক মাস্কিং মানে তৈরি করতে পারবেন, শিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।